আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের চাহিদা সম্পন্ন 2025 এবার রেডি রেডি কিছু সারগুলো দেখাবো। দর্শক, আমাদের প্রান্তিক খামারি বলে বললা যে একেবারে প্রান্তিক একজন খামারি ভাই আছে, যাতে মানে সেরা কিছু সার বাছুর গরু কালেকশন করেছে 2025 কুরবানির জন্য পারফেক্ট। তো যেহেতু ভাই তো ব্যবসায়িক নয়, একজন প্রান্তিক খামারি শখ করে ছয়টি মার্শাল্লাহ সুন্দর একটা কালেকশন রেখেছে। আমাকে বেশ কয়েকদিন যাবত হেলাল ভাই একটু দেখতে হবে, ভিডিও করার জন্য দেখতে হবে যে ভাই মালকটা বিক্রি করবো, ভালো একটা পাটে পুটে পেলাম একটু দিন হেলাল ভাই। তো আমি তো একা একা যেহেতু ছোটো মোটো চাকরি বাকরি করি, মাল তো হাটে ঘাটে নিয়ে যাওয়া পারবো না। তো আপনার হয়তো দু একটা পাটি পুটি থাকে, তাহলে দু একটা পাটি পুটি দিবেন, তো মালগুলো আমি একটু কম রেটে হলেও বেচা বিক্রি করবো ইনশাল্লাহ। তো আমি এই যে এই গরুটা একটা ছবি তুলে পোস্ট করছিলাম, তো এই পোস্টের কারণে অনেক দর্শক আমার কমেন্টে কমেন্ট করতেছে, হেলাল ভাই আপনার এই গরুটা আমার লাগবেই। ঢাকার থেকে বলছে, চিটাগং থেকে বলছে, সিলেট থেকে বলছে, ভাই এই মালটা আমার লাগবেই লাগবেই লাগবেই। তো ভাই কে নেবেন, কিভাবে নেবেন আমি জানি না, যেহেতু আসছি ওই জন্য আজকে ভিডিও করতেছি। আপনার ছবিতে যেহেতু অন্ধকারে ছবি উঠেছি, কেমন হয়েছে আমি জানি না। কোয়ালিটি ক্যাটাগরি ডাইরেক্ট আমাদের উদ্যোক্তা যিনি একবার প্রান্তিক খামার, সে ভাষার সঙ্গে কথা বলবো একটু সংক্ষেপে। তারপরে এই যে কয়টা লট দেখছেন বিস্তারিত তথ্য থাকবে, দাম থাকবে লাস্টে ইনশাল্লাহ। দামটা অবশ্যই একটু দেখার চেষ্টা করবে। সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মার্শাল্লাহ, আপনি যেহেতু একজন একবার প্রান্তিক খামারি, যে মার্শাল্লাহ আল্লাহ আপনি যে চাকরি দিতে ভাই, চাকরি হলে তো মার্শাল্লাহ আপনার ভালো, হ্যাঁ শখ
হ্যাঁ একদম প্রান্তিক। না না এটা শখ ভাই, এটা বোঝানো যাবে না। বউয়ের গাল খাই, বাপ মার গাল খাই, তারপরে করি, অভ্যাস ছাড়া পারি না।
মার্শাল্লাহ। তো তাহলে যে আজকে আমার দর্শক মনে হয় আপনার এখান থেকে কয়টা লট দেখতে পাচ্ছে?
6টা আছে ভাই।
ছয়টা আছেন তাই না?
জি
তো সবগুলো মার্শাল্লাহ আমার চোখে দাদা মানে সেরা মনে হচ্ছে, দর্শক কি দেখতেছে দর্শকের ব্যাপার।
জি
তো তাহলে শুরুর থেকে যে দেখতেছি যাতে মানে শাহিওয়াল তাই না?
জি জি।
দর্শক যাতে মানে শাহিওয়াল, নাভি কম্বনে প্রশংসা করার দরকার নেই, হাত পা মার্শাল্লাহ এবারে স্টেট আছে মার্শাল্লাহ।
এটা মাথা দেখেন,
এটার বয়স কত মাস আইডিয়া করতেছেন?
সর্বোচ্চ যদি বয়স হয় তো 16 মাস হবে।
সর্ব হাইস্ট হলো 16 মাস, হাইস্ট জি 12-13 মাসের বাচ্চা আমি দেখছি, তবে এটার বয়স হাইস্ট হলো 16 মাস বয়স হবে মার্শাল্লাহ।
16 মাস, এর মধ্যে 12-13 মাসের বাচ্চাও আছে। 16 মাস, 16 মাস হবে।
তাহলে শুরুর এক নম্বর 16 মাসের একটা বাচ্চা দেখালাম, বয়স আছে। এটা হাইট কেমন আইডিয়া করতেছেন? একটা হাইটের কি মাপ বলতে পারবেন? যেহেতু আপনি তো একজন খামারি উদ্যোক্তা, যারা ব্যবসা করে তাদের কাছে একটা আইডিয়া ভালো আছে।
এগুলা তো আসলে বাচ্চা গরু, তার হিসাবে হাইট খারাপ নাই, আপনার 45 তো হবেই, হবে হবে।
হ্যাঁ 45 ইঞ্চি হয়ে যাবে ওটা। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু বাঁধানোর জায়গা একটু শর্টের কারণে হয়তো বা ভিডিওটা তেমন ভালোভাবে আসতেছে না, তবে চেষ্টা করতেছি আমি।
এদিকে দেখি বাবা,
হ্যাঁ সমস্যা নেই, আমরা ওটা পরে দেখাবো না। এই ঢুকছে ওটা একটু সাইড আছেন ভাই, আয় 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 এদিকে বাবা এদিকে।
বাবা দেখি,
হ্যাঁ ওকে দর্শক, এই সাইডটা দেখালাম, প্রত্যেকটা সাইড দেখাচ্ছি। এগুলো তো বিসি নিয়ে টেনশন নাই ভাই না, প্রত্যেকটা ডাবল বিসি আছে মাশাআল্লাহ।
বিসিটা ঠিক মতো তৈরি হয়নি এদের, এটা ছোট।
না ঠিক আছে, প্রত্যেক তো ডাবল বিসি তাই বলতেছি। তাহলে সিরিয়ালের 2 নম্বরটা ভাই, 2 নম্বরটা এটা কি যাতে মানে শাহিওয়াল আছে?
এটা সাইওয়াল এবং গিরের একটু ক্রস আছে,
ও শাহিওয়াল ও গির সাথে গির মিক্সড আছে মাশাআল্লাহ।
গির মিক্সড আছে। এবং এগুলা গরু কিন্তু সব বর্ডার ক্রসের গরু,
জি হ্যাঁ, প্রত্যেকটা বর্ডার ক্রস গরু। হ্যাঁ আমি জানি, আপনি যখন কিনছিলেন তখন ডাইরেক্ট বর্ডার ক্রস কিনছিলেন।
বর্ডার ডিসেম্বর মাস শীতের মধ্যে পাইছিলাম, এরপর আসলে এই গরুগুলার পাওয়া যায়নি।
মাশাআল্লাহ। তাহলে আপনার লালন পালন করার সময় হলো কয় মাস ধরে লালন পালন করতেছেন?
এটা আমি এগুলা গরু সব কিনেছি ডিসেম্বর 28 তারিখে, এই হিসাব করেন তাহলে হবে।
তাহলে মাশাআল্লাহ অনেক দিনই হয়ে যাচ্ছে, অনেক দিন,
অনেক দিন হয়ে গেছে ভাই। এগুলা গরু যেভাবে নিয়েছিলাম এটা বলার মতো না, মানে মানুষ তো রাস্তা দিয়ে গালানো শুরু করে দিছে।
তাই না? তো তবে ঠিক আছে, এগুলা বর্ডার ক্রস গরু ওইরকমই হয়ে থাকে। তাহলে এটার বয়স ওইরকম 12-13 মাস হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে দর্শক, 12-13 মাস এটার বয়স হবে।
জি,
তো আমি বলছি সামনে কুরবানি, হ্যাঁ 25 কুরবানি টার্গেট মার্শাল্লাহ।
এটা সামনে কুরবানি হবে, 25-26 কুরবানি হবে।
তবে প্রথমে যেটা দেখলাম তার সাথে একটু হাইট বেশি মনে হচ্ছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হাইট বেশি, এটা হাইট বেশি, এটা হাইট বেশি, এটা 50 হয়ে যাবে।
এটা হাইট অনেক বেশি আছে তাই না? মার্শাল্লাহ, 50 ইঞ্চি হয়ে যাবে। হ্যাঁ এটা দর্শক 50 ইঞ্চি হয়ে যাবে, আরও বড় হবে আমি আশা করতেছি।
হ্যাঁ, এটা আরো বড় হবে।
এটা প্রত্যেকটা বড় হবে ভাই, এটা তো একবারে বাসুর গরু। তাহলে সিরিয়ালের 3 নম্বরটা মার্শাল্লাহ, তো গলা কমবো ভাই, দেখা যাচ্ছে না একটু।
গলা কমলায় দেখি, দেখি দেখি বাবা,
হ্যাঁ একটু একটু এই একটু আমাকে এই সাইডটা একটু ঘুরে দেন গলা। হ্যাঁ ওকে ওকে ভাই, মাস ভাই এটা গলা কমবো তো বাতাস করা যাবে ভাই মার্শাল্লাহ, যাতে মানে সেটা বললো
দেখেন এর পাগুলা দেখেন, এর মাথা দেখেন। ঘটনা হচ্ছে যে এগুলা গরুকে মানুষ ব্রাহ্মা টামাক বলে মানুষের কাছে প্রতারণা করে। তা আমি এগুলা করবার চাচ্ছি না, আপনারা দেখে শুনে গরুটা মানে কিনবেন।
জি অনেকে অবশ্যই, যেহেতু আপনি খামারি, আপনার কাছে
এটাও কিন্তু ছোট বাছুর, এটার বয়স হয়েছে অনেক, এটা 14 মাস হবে হয়তো, 14 মাস হবে এটা ছোট বাছুর।
14 মাস বয়স হয়ে যায় না মার্শাল্লাহ। একটু মাথাটা একটু খারাপ করে দেন বাবা একটু।
দেখি দেখি বাবা, দেখি দেখি দেখি।
দর্শক প্রত্যেকটা করে ভাইয়ের কথা শুনে মার্শাল্লাহ, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে মার্শাল্লাহ।
আমি গরু ছাড় দিলে গরু আমার পিছু পিছু চলে যাবে।
আমি নাভির মধ্যে দেখাচ্ছি। আর এই যে চারটা পা দেখেন, চারটা পা দেখে ইনশাল্লাহ আপনাদের পছন্দ করতে হবে।
দেখেন,
চারটা পা মানে খুব স্ট্রেট, খুব স্ট্রেট। হ্যাঁ খালি একটু মাথাটা আমাকে দেখান ভাই।
দেখি বাবা, দেখি।
হ্যাঁ খালি মাথা, হ্যাঁ ওকে, হ্যাঁ খালি মাথা একটু দেখাবেন, তাহলে আর দর্শক বুঝতে পারবে যে কি জাতমানের গরু এটা।
হ্যাঁ মাথা দেখে, দেখো মাথা দেখেন। হ্যাঁ দেখেন মাথা দেখেন, ঘাট দেখেন, ঘাট কাপড়।
তাহলে এটার বয়স ওরকম 12-13 মাস, প্রত্যেকটা গরুর বয়স সেম টু সেম আছে তাই না?
জি জি জি,
মার্শাল্লাহ গরু তো কোনো খুদ কম নাই
খুদ খাম নাই কোনো নাই, আমার সমস্ত গরু টিকা দেওয়া আছে।
মার্শাল্লাহ। ভ্যাকসিন করা আছে,
এবং হ্যাঁ ভ্যাকসিন করা, LSD vaccine করা আছে, খুরার ভ্যাকসিন করা আছে, কৃমির ওষুধ খাওয়ানো আছে। আগামী 2 মাস খাওয়াতে হবে না।
মানে LSD কৃমি খুরার ভ্যাকসিন সব ওকে আছে, খালি দর্শক লেগে খামারে ঢুকাবে মাস।
হ্যাঁ ঢুকাবে। এবং আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, গরু নিয়ে গেলে খায় না, এটা একটা সমস্যা, অন্য জায়গার খাবার খায় না।
জি অবশ্যই, হ্যাঁ
যদি আমার কেউ গরুটা নেয় লট ধরে, আমি তাকে আমার বানানো 2 বস্তা খাবার দিব। এবং আমি কোনোদিন মুরগির ফিট টিট এগুলো খাওয়াই না গরু।
মাশাল্লাহ
এই গরু যদি আপনি 15 বছর বাঁচিত হন, আমি গ্যারান্টি দিলাম গরু কোনো সমস্যা হবে না, গরু স্ট্রোক করবে না, কিচ্ছু না, এই রোদের মধ্যে সারাদিন ঘুরে বেড়াবেন।
ইনশাল্লাহ।
এবং আমি যারা খাবার বানাই 40 টাকার মধ্যে হয়ে যাবে।
আর আর
আপনি কেন মুরগি ফিট খাবেন গরুকে?
মুরগি একটা 1 কেজি মুরগি ফিটের দাম 70-80 টাকা
50 টাকা 60 টাকাই হোক, আমি কেন খাবো? খাওয়াই গরুটার ক্ষতি, আপনারও লস।
তাই না?
ওই একই খাবার যদি তৈরি হয় গরুর জন্য সেটা খান,
তবে আপনি যে খাদ্যটা তৈরি করতেছেন মার্শাল্লাহ, জাতমান খুব ভালো খাদ্যটা আমি দেখেছি। তবে যেহেতু দর্শক দুলে লটটাকেও নেয়, অবশ্যই 2 বস্তা খাদ্য পাবে, গাড়ির সঙ্গে 2 বস্তা খাদ্য একেবারে যাবে ইনশাল্লাহ।
2 বস্তা খাবার যাবে যাতে গরুগুলা
দর্শক এটা মানে কোনো অফার টফার নয়, এমনিতে শখ করে দিবে ভাই।
অফার না, এটা শখ করে দিচ্ছি, কারণ ওই গরুগুলা কষ্ট পাবে, ওখানকার খাবার বুঝবে না,
হ্যাঁ শখ করে দিবে, হ্যাঁ অবশ্যই। এখন প্রথম বুঝবেন, তারপর আপনারা আস্তে ধীরে আপনাদের মতন করে খাওয়াতে পারবেন।
আপনাদের মতো করে খাওয়াবেন।
তাহলে ভাই দেখতে দেখতে সিরিয়ালের 3 নম্বর দেখলাম তাই না?
জি জি,
তাহলে সিরিয়ালের 4 নম্বর একটা আছে আমাদের এই যে এখানেই মাশাল্লাহ। তো এই সিরিয়ালের 4 নম্বরটা এটা যাতে মানে শাহিওয়াল মাশাল্লাহ।
এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল, এটা হাইট উঁচা আছে,
যা এটা হাইট ওটা কেমন আছে ভাইয়া?
এটাও 48 প্লাস হবে।
48 প্লাস হয়ে যাবে তাই না?
এটা দুটো সমানই, কোয়ালিটি
পরে সেম কোয়ালিটি আছে মাশাআল্লাহ। বয়স ওইরকম 12-13 মাস, প্রত্যেকটা বয়স একই আছে, তাই না?
হ্যাঁ, 12-13 মাস একই আছে।
একটু মাথাটা এই সাইডে দেন ভাইয়া, মাথাটা দেখি, মানে প্রত্যেকটা গরু মাথা না দেখালে হয় না, বুঝছেন, মাথা আগে দেখাতে হয়।
হ্যাঁ বাবা দেখি, বাবা দেখি, দেখি দেখি দেখি,
হ্যাঁ,
এই বাবা দেখি দেখি।
তো দর্শক আমি মনে করি যে আপনারা এগুলা যেহেতু ভাই বাছাই করে কিনছে, আপনারা জানেন যেহেতু খামারি উদ্যোক্তা, তো ভাই শখ করে নতুন খামার বাছাই করে প্রত্যেকটা মাল কালেকশন করেছে। আর ভাইয়ের কথা যে হেলাল ভাই মাল বড় করে লাভ না, আমাদের অঞ্চলে বড় মাল চলে না, তো ওই জন্যে ভাই, হ্যাঁ ওই জন্যে বিক্রি করতো না।
না, আমি গরু বিক্রি করতাম না।
তবে লাস্টে একটা মূল আকর্ষণ আছে, তো মূল আকর্ষণটা অবশ্যই দেখাবো। তো এই দেখতে দেখতে মার্শাল্লাহ আমরা 4 নাম্বার প্লাস করলাম, 5-এ পা দেবো ইনশাল্লাহ। এখন 5-এ একটা জাতে মানে আগুন বললে বলা যায়। ভাইটাকে আগুন বলবো না পানি বলবো কোন? আমি তো
না, আপনারা সেটা দর্শকরা বিচার করবে। এটা কিন্তু সামনে কুরবানি হবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না,
মানে সামনে কুরবানি দেওয়া যাবে কিনা গ্যারান্টি নাই,
কারণ হচ্ছে যে এটা দাঁত কি দাঁত না সেটা গ্যারান্টি আমি দিতে পারবো না।
মানে এখন বয়সই হয়নি এটার,
না, এটার বয়স 10-11 মাসের বেশি হবে না আমার হিসাবে, যেহেতু আমার কিনা জিনিস, এ খুব ছোটো ছিল, এই লটের মধ্যে এই সবচেয়ে ছোটো ছিল, কিন্তু
11 মাসের বেশি হবে না এটা বয়স। মাশাআল্লাহ, সবচেয়ে ছোট ছিল। তাহলে তার বয়স কত হবে? 9-10 মাস, এরকম 9-10 মাস বয়স।
9-10 মাসের এরকম হবে। তখনও সে দুধের জন্য হামলাতো। এই সবগুলা গরু
তবে এটা হাইট তো অনেক ভালো আছে, প্রচুর হাইট আছে এটার।
না, এটা এই আমার লটের মধ্যে সবচেয়ে মানে সেটাই
মানে যখন আপনি কিনছিলেন সবচেয়ে ছোট ছিল, কিন্তু এখন সবচেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
ছোটো ছিল এবং দুধ খাওয়ার জন্য হামলাতো, সবচেয়ে বড় হয়ে গেছে।
হাইটে নাভি কমবে, প্রশংসা করার দরকার নাই, চারটা পা দেখা যাচ্ছে। হ্যাঁ লড়ার না মার্শাল আমি দেখতে পাচ্ছি, লড়াই ওই পা যাবে তো ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে, রাগও বেশি তাই না?
এর একটু রাগও কিন্তু বেশি, বাছুর ছোট রাগ বেশি।
মাশাআল্লাহ। একটু একটু সামান্য একটু এই সাইডটা একটু ঘুরে দেখান দিন ভাই, এই সাইডটা আমি দেখি একটু।
দেখি বাবা, দেখি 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 বাবা, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পেলা দেন বাস, ওকে ওকে, হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ ভাই পছন্দ হয়েছে প্রত্যেকটা মাল, যাতে মানে সেরা বললে বলা যায়, আমি বলবো না দর্শক বলবে না যাতে মানে সেরা। তাহলে আমরা দেখতে দেখতে সিরিয়ালের 5 নম্বর শেষ করলাম ভাই।
জি
তাহলে সিরিয়ালের 6 নম্বর একটা মূল আকর্ষণ দেখানোর চেষ্টা করতেছি দর্শক ভাইদের, এর জাতমানটা আপনি একটু বলবেন। তো দর্শক এই যে সে মূল আকর্ষণ, এই আকর্ষণে আমি একটা পোস্ট করেছিলাম, সে পোস্টটা দেখে অনেক দর্শক আমাকে বলেছে আল্লাহ ভাই এটা লাগবে, আপনি এটা কিভাবে দিবেন, কোথা থেকে দিবেন, আমাকে দিতে হবে, এক কথায় শেষ। তো এই মালের পোস্ট করার পর যেহেতু মালটা অনেক ভাই চাচ্ছেন যে হেলাল ভাই এই মালের আমার লাগবেই, কিন্তু ভাইয়ের কথা হেলাল ভাই আমি এই একটা মাল বিক্রি করব না, এতে আমার খামারে মাল বিক্রি হয়ে ভালো না হয় তাতে ভালো, কেন ভাই একজন খামারি উদ্যোক্তা আমি বলছি, একেবারে প্রান্তিক খামারি। তো এই মালের আমি এইভাবে থাক ভাইয়া, এই মালটার যা গেট আপ সেট আপ দেখা যাচ্ছে আপনারা দেখবেন। ভাই এই গোটা শুনুন জাত মানে একটু বলেন ভাই।
ভাই, আমি জাতমান কিছু বলবো না, আপনারা যারা আছেন আপনারা তো বুঝেন আসলে এটা কি জাতের গরু।
অবশ্যই আমরা বুঝি।
আমি এই গরুটার মাকে 5 বিঘা হাট থেকে কিনেছিলাম, খুবই অবস্থা খারাপ ছিল গরুর।
জি জি
বাছুরটা তখনও দুধ মানে দুধের গন্ধই জানি, এই অবস্থা কিনেছি।
জি,
আর মা এখন এখানে আছে, এর পরের ভাই আছে, এক ছাড় দিলে এখন মা দুধ খাওয়া যাবে।
এখন আমার দুধ খাওয়া যাবে মাশাআল্লাহ।
এর 17 মাস, 17 মাস।
17 মাস বয়স, মাশাআল্লাহ।
এখন আপনারা হিসাব কিতাব করে দেখবেন 4.5 মণ গোস্ত আছে, গোস্ত হয়ে গেছে।
তো এটা তো এখনো 4 মণ প্লাস, 4.5 মণ গোস্ত আছে। হ্যাঁ,
এক কিন্তু আমি মোটা তো যখন করিনি, এমনি নর্মাল খাই, অনলি 1-2 কেজি খাবার দিই দানাদার।
তাহলে এর যদি বয়স এখনই এত কম হয় তাহলে তো 25 কুরবানি হবে নাকি সন্দেহ আছে এটা তো, মাশাআল্লাহ, তাই না?
না না, সেটা এখন আপনারা যদি মনে চান আমি মাকে দেখাই দিচ্ছি, হ্যাঁ মাকে বার করে নিয়ে এসে দেখাই।
তাহলে এটার জাতমান দর্শক নির্ণয় করতে, দর্শক আপনারা জাতমান নির্ণয় করবেন।
হ্যাঁ দর্শকের জন্য, এটা আমার জন্য নয়।
ভাই বলছে হেলাল ভাই এটা দর্শক জাতমান নির্ণয় করবে। এর কুচটা ভাই, কুচটা মাশাআল্লাহ, এই কুচটা
দেখি বাবা দেখি, এর বড, এই থাম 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 থাম, গা চুলকে না দিলে মাথা করো, গা চুলকে দেওয়া লাগবে, আসলে কোনো মাথা চুলকে না দিলে কিছু হবে না।
মানে গাছুলকে দিলাম নাকি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই তাহলে আমরা দেখতে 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 প্রায় 6-6টা লট দেখে ফেল দিলাম ভাই, নাকি?
জি জি
অনেক দর্শক অধীর আগ্রহে বসে আছে যে ভাই লটগুলো সবাইগুলো দেখালো, কিন্তু ভাই দাম কেন জানাচ্ছে না, দাম কেন জানাচ্ছে না। তো ভাই তাহলে তো মাশাআল্লাহ বললামই তো সবগুলো দেখাশোনা দর্শক করলো, অধীর আগ্রহে বসে আছে। যেখানে হেলাল ভাই খেল ভূত পোতাল পাড়িয়ে যাচ্ছে, ভিডিওটা 10 মিনিট প্লাস হয়ে গেল, সব গরুগুলোর কেন দাম জানাচ্ছে না। তো এই 6-6টা লট যে কোনো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে একটু আমাকে জানাবেন, এই তথ্যটা আগে দেবেন।
জি। এখন আমার সাথে যোগাযোগ মোবাইলে করতে পারবেন।
জি জি জি
আমার মোবাইল নাম্বার বলতেছি 01729895588।
জি
আমার বাড়ি একদম জয়পুরহাট বাস স্ট্যান্ডের কাছে, এই যে পিছনে দেখা যাচ্ছে দেখেন, আপনি হাটে আসতে পারবেন, বাস স্ট্যান্ড নামবেন, হাটে আমার বাড়িতে আসতে পারবেন।
জি, একবার জয়পুরহাট মেন জেলা শহরে।
এক মেন জেলা শহরে আসবেন, আপনি ট্রেনে আসেন, বাসে আসেন, কোনো সমস্যা নাই।
তো আচ্ছা ওকে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবে।
জি জি।
আর এই 6টা লট কেমন দাম নির্ধারণ করেছেন একটু জানাবেন আমাকে।
এখন ভাই অনেকে জাতমান দেখে কিনে, আর যারা চালাক মানুষ তারা মাংস দেখে কিনে।
অবশ্যই জি, ইয়েস অবশ্যই,
তা আপনারা আমাকে মাংসের দামে দেন।
তাই না?
এটা এক একটা করে গরু 3.5 মণ গোস্ত আছে, হয়তো বলবেন যে নাই, আসে একটা জবাই করে নিয়ে যান।
বুঝতে পারছি, তাই না?
এখন 3.5 মণ যদি গোস্ত হয় ভাই, আপনি এরা 16-17 মাস, 12 মাস 14 মাসের বাছুর কত দাম দিবেন?
জি,
এটা তো কষায়ের দাম হলেও তো কত হয় সেই হিসাব করে আমাকে দিন। সেই হিসাবে আমি সবগুলা মিলে এই 6টা লটে ওটা গরুর দাম অনেক বেশি হবে, এটা 4.5 মণ প্লাস আছে।
তাই না? জি, এটা হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ 4.5 মণ প্লাস আছে নেন,
তারপরেও আমি সবগুলা মিলে 1,10,000 করে ধরবো ভাই, 10,000 টাকা লটে।
সবগুলো মিলে 1,10,000 টাকা চাচ্ছেন। তো তারপরে ধরুন আমার কোন দর্শক, যেহেতু অনেক দর্শক এখন এই মালগুলোর চাহিদা সম্পূর্ণ, অনেক মালগুলো বেচা কেনা হচ্ছে, তো কোন দর্শক চাই যে ভাই হেলাল ভাই ভিডিও দেখলাম আপনার গরুগুলো ভালো লেগেছে, নিতে যাচ্ছি, একটু অনেক কিছু কম বাড়া, সেই ক্ষেত্রে কি সম্মান থাকবে?
জি একটু আমি সম্মান করবো, সম্মান করবো।
আর 2 বস্তা খাদ্য তো থাকবে ইনশাল্লাহ।
2 বস্তা খাবারের দাম কিন্তু ওইদিকে 5,000 টাকা আছে, ওটা আমি এমনি দিচ্ছি আপনার।
জি, ওদিকে 5,000 টাকা আছে এমনিতে, জি ধরুন 2 বস্তা খাদ্য 5,000 টাকা এমনিতে পাচ্ছেন, কিন্তু তারপরও জি জি তো ইনশাল্লাহ অনেকটাই ভালো লেগেছে কালেকশন।
এটা আমি আমার শখের থেকে দিচ্ছি, যে আমি যেহেতু পালি, আমার প্রতি ভালোবাসা আছে, আমি এই জন্য দিলাম।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো ভাই যে কোনো মুহূর্তে ফোন দিয়ে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এই ভাই সুন্দর সুন্দর গঠনের কিছু মাল কালেকশন করে আপনার নিতে পারবেন। তো এই পর্যন্ত হ্যাঁ অবশ্যই।
শুধু মাংসের দামে নেন ভাই, তাও হবে, আমাকে মাংসের দাম দেন।
তো এই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা জায়গায় এরকম হতে পারছে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।